Guys, welcome to Bobshi's creation channel. Guys, আমি মেঘা আছি তোমাদের সাথে। গাইস, আবার একটা সানডে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সানডে, তো সানডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হতে পারে? তো সানডে ব্লগে ফার্স্টেই সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর তো চলো আজকে সানডেটা কেমন কাটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গোপু, আমি এখানে পুজো দিয়ে নিয়েছি। আর ওদিকে চলো, দিদি আজকে আমাদের বাড়িতে স্পেশাল কিছু রান্না করছে। তো আমি বাড়িতে থাকবো না, আমাদের আজকে ইনভিটেশন রয়েছে। তো চলো দেখি ওদিকে দিদি কি করছে।
রান্না করছে আর আমি ভিডিও করছি। ক্যাপসিকামটা দিতে ভুলে গেছিলো, মানে এখন ভেজে নেবে হালকা করে। ভেজে নেওয়ার পর মানে একেবারে কষিয়ে নেবে, কষিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে দেবে, কারণ চিকেন হচ্ছে গাইস, চিকেন। আমি ভিডিও করছি, আমি তো কিছু কাজ করতে পারি না, শুধু ভিডিওই করে যাই। মশলাটা মানে কষানো হয়ে যাওয়ার পর এখানে দিদি চিকেনটা ঢেলে দিয়েছে, দিয়ে এটাকে আরও ভালো করে কষিয়ে নেবে ম্যারিনেট করা চিকেনটা। তো চলো দেখতে থাকো। সকালবেলায় নিয়ে বসে পড়েছি ভাত, আর ভাতের সাথে রয়েছে উচ্ছে আর ভেন্ডি ভাজা, প্লাস ট্যাংরা মাছের ঝোল বড়ি দিয়ে, আর এখানে রয়েছে সেই কষা কষা দিদি বানানো চিকেন। তো চলো খেয়ে নিই।
তো এখানে আমি সকালের খাবার কমপ্লিট করে এবার আমি রেডি হয়ে বেরিয়ে যাব, তো সেটাই তোমাদেরকে ভিডিওতে বলছিলাম। তো এখানে আজকে আমাদের যেহেতু বললাম তোমাদেরকে ফার্স্টেই আমাদের ইনভিটেশন রয়েছে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি রোদে। আর দেখো অটোতে মাকে নিয়ে যাচ্ছি, আর ট্রেনটা ছিল ফাঁকা, ট্রেনের হাওয়া খেতে খেতে চলে গেলাম আমরা ইনভিটেশন বাড়ি। আর এত সহজে কি আর যেতে পারি? ট্রেন থেকে নেমেই আবার রিক্সায় উঠে গেলাম। রিক্সায় উঠে দীপুদির বাড়ি যেতে গিয়ে এদিকে দেখো ঝিলটা কত সুন্দর লাগছে গাইজ দেখতে। আর ভর দুপুর, গরম, চড়া গরম। তো এখানে তো নিমন্ত্রণ বাড়ি এসেছি, কিছু না খেলে হয়। আর এখানে দেখো পাতে ডাল নিয়ে নিয়েছিলাম, ওদিকে বেগুন ভাজা, আর ওদিকে আলুর চিপস, তার সাথে ছিল একটু গন্ধরাজ লেবু, দারুণ। আর এদিকে ছিল এঁচোড় চিংড়ি, ও যেটা আমার খুবই ফেভারিট খেতে লাগে। আমি তো খাচ্ছিলাম, আর এদিকে দিদি জিজিও খাচ্ছিলো, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এদিকে দেখো আমি দুখানা মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ রুই মাছটা খেতে আমার বেশ দারুণই লাগে। আর এদিকে দেখো চাটনি পাঁপড় মিষ্টি আইসক্রিম সাথে আর হজমোলা নিয়ে খেয়ে দিয়েই বেরিয়ে পড়লাম আবার বাড়ির দিকে। তো এখানে বাড়ি যাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে বলছিলাম, বিকালটা কত সুন্দর লাগছিল। আর আমাদেরকে সবাই ছাড়তে গেছিলো, মানে দীপুদি। আর যাওয়ার সময় দেখো সামনে দেখো এখানে কিউট ডগিটা দাঁড়িয়েছিল, আর একে বাই বাই করে চলে যাচ্ছি আবার সেই ঝিলের সামনে দিয়ে, যেটা বিকালে খুবই সুন্দর লাগছিল, কারণ আমরা যখন এসেছিলাম তখন তো খুব গরম ছিল, আর বিকালে এইটা এখানে বসে থাকলে বেশ দারুণ লাগবে হাওয়া খেতে। খেতে খেতে গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসলাম শিয়ালদা স্টেশন, তারপরে বনগাঁ বলে চলে আসলাম বাড়ি। চলো টাটা।